আসসালামু আলাইকুম। সেতি বা ধবল রোগের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। অনেকেই মনে করেন যে এ রোগে আক্রান্তদের সংস্পর্শে এলেও এতে আক্রান্ত হয়, কিন্তু এই রোগটি মোটেও ছোঁয়াচে রোগ নয়। আবার এটি কোনো ভয়াবহ প্রাণঘাতী রোগও নয়। এ রোগের বিষয়ে পর্যাপ্ত ধারণা না থাকার কারণে অনেকেই এটি নিয়ে আতঙ্কে থাকেন। আবার ছোঁয়াচে ভেবে সামাজিকভাবে হেয় করা হয়ে থাকে অনেকেই। তাই এ বিষয়ে ধারণা রাখা উচিত সবার। সেতি কেন হয়? ত্বকের স্বাভাবিক রঙের ভারসাম্য রক্ষা করতে কাজ করে ত্বকের মধ্যে থাকা মেলানোসাইট কোষের মেলানিন অংশটি। এটির ভারসাম্য নষ্ট হলে বা এর ক্রিয়াকলাপে বাধা সৃষ্টি হলে সাধারণত সেতি হয়ে থাকে। আবার বংশগতভাবেও এই রোগটি হয়ে থাকে অনেকের। পরিসংখ্যান বলছে সেতি রোগীদের প্রতি একশো জনের মধ্যে তিরিশ জনের ক্ষেত্রেই এটি বংশগত ধারায় হয়ে থাকে, বাবা বা মায়ের জিনের বংশীয় প্রভাবে। আর সত্তর শতাংশ ক্ষেত্রে সেতি রোগ হয়ে থাকে মেলানিনের সমস্যার কারণে। এ রোগে বর্তমানে সারা বিশ্বে প্রায় দশ কোটি মানুষ আক্রান্ত রয়েছেন। এটি প্রথমে সাধারণত মুখ, কনুই ও বুকে হতে দেখা যায়। ত্বকের মধ্যে মেলানিনের ভারসাম্য নষ্ট হয়ে গেলে সেখানে সেতি হতে দেখা যায়। আবার অনেক অনেক ক্ষেত্রেই এটি পুরো শরীর জুড়ে জুড়ে হয়ে থাকে। তবে সেতি হওয়ার সম্ভাবনা থাকলে দশ বছর বয়স থেকেই এটি হতে শুরু করে। সেতি হলে যা করবেন। সেতি মোটেও আতঙ্কিত হওয়ার মতো কোনো রোগ নয়। এটি ছোঁয়াচে ভেবে ভয় পাওয়ারও কিছু নেই। এটি হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে পারেন। এ রোগের শুরু থেকেই চিকিৎসা নিলে, পরিচর্যায় থাকলে এটি অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। তবে এটি সম্পূর্ণ ভালো হয়ে ওঠা অনেক সময় সাপেক্ষ বিষয়। এছাড়া ডায়াবেটিস ও হাই হাইপার থাইরয়েড রোগীদের ক্ষেত্রে সেতি হওয়ার প্রবণতা বেশি থাকে। সেতি হলে যে খাবারগুলো পরিহার করবেন। সেতি হলে মদ্যপান করা থেকে বিরত থাকতে হবে। এটি সেতির সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে। এছাড়া কিছু ফল যেমন আঙ্গুর, কমলা লেবু, বেদানা, পেয়ারা, ব্লুবেরি, গুজবেরি খাওয়া যাবে না। এছাড়া ফলের আচার, কাঁচা টমেটো, কাঁচা রসুন, তেঁতুল মাছ, সামুদ্রিক মাছ, কফি, জাঙ্ক ফুড, চকলেট ইত্যাদি খাবার পরিহার করা উচিত।